বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। আর ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে।
আনারুল ইসলাম বাপের নামে এক হাজার, শ্বশুরের নামে এক হাজার,
আনোয়ার ইসলাম আনোয়ার ইসলাম বাপের জন্য এক হাজার এবং শ্বশুরের জন্য এক হাজার তেলিপুকুর থেকে।
শ্বশুরের নামে এক হাজার, তেলিপুকুর।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। শ্বশুর আব্বা এবং শ্বশুরের জন্য দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ তার বালি মুসিবত দূর করে দাও এবং আল্লাহ তুমি তার পরিবারকে সহি সালামত রাখিও। আল্লাহ শ্বশুর আব্বার জন্য দিয়েছেন, কবরস্থ হয়ে আছেন, আল্লাহ তুমি তার কবরকে আল্লাহ কবরকে তুমি প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে আলোকিত করে দাও। মাদ্রাসার ছাত্র দিয়েছেন দুইশো টাকা ছোট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ভাই মাদ্রাসার ছাত্র একজন, তিনি দুশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়।